মানুষের পেট যে কোনো কারণে ঝুলে যেতে পারে। এই পেটটা অনেক সময় বয়সের জন্য ঝুলে যেতে পারে, মেয়েদের ক্ষেত্রে প্রসব পরবর্তী সময়ে পেট ঝুলে যেতে পারে, অথবা যে কোনো কারণেই পেট ঝুলে যাক না কেন, সেই ঝুলে যাওয়া পেটকে সম্পূর্ণভাবে টাইট করার জন্য পেটের যে ঝুলে যায় সেই অংশে অনেক সময় অতিরিক্ত চর্বি জমে এবং শুধুমাত্র যে অতিরিক্ত চর্বি জমে পেট ঝুলে যায় তা না, অনেক সময় পেটের যে মাংসপেশি থাকে সেই মাংসপেশিটাও দুর্বল হয়ে যায়। সুতরাং যে কোনো ঝুলে যাওয়া পেট পুনর্গঠন অর্থাৎ টাইট করানোর জন্য অনেক সময়ই পেটের অতিরিক্ত চর্বি ফেলে দিতে হয়, সেই সঙ্গে যে দুর্বল মাংসপেশি আছে সেই দুর্বল মাংসপেশিগুলো সারাতে হয়। সেই জন্য যে কোনো ঝুলে যাওয়া পেটের পুনর্গঠন অথবা ঝুলে যাওয়া পেটকে টাইট করা অথবা এ জাতীয় সমস্যার সমাধানের জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন।